আবৃত্তি করছি কবি রবীন্দ্রনাথ ঠাকুর সোনার তরী গগনে গরজে মেঘ ঘন বরসা কুলে একা বসে আছি নাহি ভরসা রাশি রাশি ভাড়া ভাড়া ধান কাটা হলো সারা ভরা নদী খুঁড়ো ধরা খরপরসা কাটিতে কাটিতে ধান এলো বরসা একখানি ছোট ক্ষেত আমি একলা চারিদিকে বাঁকা জল করিছে খেলা পরপারে দেখি আঁকা তরুছায়া মশি মাখা গ্রামখানি মেঘে ঢাকা প্রভাত বেলা এপারিতে ছোট ক্ষেত আমি অলা গান গেয়ে তরিবে কে আসে পারে দেখে যেন মনে হয় চিনি ওহারে। ভাড়া পালি চলে যায় কোনো দিকে নাহি চায় ঢেউগুলি নিরুপায় ভাঙে দুধারে দেখে যেন মনে হয় চিনি ওহারে ওগো তুমি কোথা যাও কোন বিদেশে বাড়ির ভিড়াও তরি কুলেতে এসে যেও যেথা যেতে চাও যারে খুশি তারে দাও শুধু তুমি নিয়ে যাও ক্ষণ খেসে আমার সোনার ধান কুলেতে এসে যত চাও তত লও তরুণী পরে আর আছে আর নাই দিয়েছি ভরে। এত কাল নদী কুলে লয়ে সিন ভুলে সকলেই দিলাম তুলে থরে বিথরে এখন আমারই লহ করুণা করে ঠাই নাই ঠাই নাই ছোট সে তরি আমারই সোনার ধানে গিয়েছে ভরি শাবনো গগনও ঘিরে ঘন মেঘ ঘুরে ফিরে শূন্য নদীর তীরে রহিনু পড়ি যাহা ছিল নিয়ে গেল সোনার তরি যাহা ছিল নিয়ে গেল সোনার তরী